আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে আপনারা যারা আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আপনারা কি ভালো এবং উন্নত মানের মাছের পোনা খুঁজতেছেন? তাহলে আর দেরি না করে এখনই স্বপ্নরাজ্য নার্সারিতে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা খুবই স্বল্প মূল্যে সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা শৌখিনভাবে জাপানি কই কার্প মাছের পোনা দোকানে অথবা সুইমিং পুলে বা একুয়ারিয়ামের ভিতরে চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা খুবই স্বল্প মূল্যে এই মাছের পোনাগুলোকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে খুবই কোয়ালিটিফুল এবং কি খুবই কালারফুল মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে মাছের পোনা দেখে মাছের কালার চয়েস করে মাছের পোনা ক্রয় করতে পারবেন। তাছাড়াও আমাদের কাছ থেকে এসে মাছের পোনা দেখে মাছের কালার চয়েস করে মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের কাছে এক দুই ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি পর্যন্ত মাছের পোনা রয়েছে। আপনারা যেই সাইজের মাছের পোনা ক্রয় করতে চান সেই সাইজের মাছের পোনা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, তাছাড়াও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন আরও বিভিন্ন রকমের মাছের পোনা। যেমন আমাদের কাছে এবছরে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, ভিয়েতনাম কই মাছের পোনা, ভিয়েতনাম শোল মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা সহ সকল প্রকার কার্প জাতীয় মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা খুবই যত্ন সহকারে সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলোকে পৌঁছিয়ে দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা যাচ্ছেন এই মাছের পোনাগুলোকে নিয়ে পুকুরে চাষ করতে, আপনারা চাইলে এই মাছের পোনাগুলোকে পুকুরেও চাষ করতে পারবেন। আপনারা কি এই মাছের পোনা পুকুরে চাষ করতে ভয় পাচ্ছেন? অনেকেই ফোন দিয়া বলে থাকেন, ভাই এই মাছের পোনাগুলো কি পুকুরে চাষ করা যাবে? জি হ্যাঁ ভাই, এই মাছের পোনাগুলোকে পুকুরে চাষ করতে পারবেন, ভয়ের কোনো কারণ নেই। এই মাছের পোনা আপনারা সাধারণত কার্প জাতীয় মাছের পোনাকে যে খাবার দিয়ে থাকেন, এই মাছের পোনাগুলোকে সেই ধরনের খাবার দিলে ওই খাবারগুলো এই মাছের পোনা খেয়ে থাকবে। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।